প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখতে চলেছি সূরাতুল ফিল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি সূরাতুল ফিল পুরাটা তেলাওয়াত করব, তারপর প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা ভেঙে ভেঙে উচ্চারণ করব। সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। প্রিয় দর্শক, এখন আমি প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা ভেঙে ভেঙে উচ্চারণ করব। আপনারা সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই এখন সূরাতুল ফিল পরিপূর্ণ তেলাওয়াত করি। সবাই আমার সাথে সাথে তেলাওয়াত করার চেষ্টা করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل.
ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন আর সুস্থ থাকুন এই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।